কেমন হয় যদি এরকম একটা চেক বক্স থাকে যেখানে আমরা টিক দিলে পাশে যে স্ট্যাটাস আছে সেটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, যে ধরেন আমরা একটা কাজ করতেছি যে সেটা যদি কমপ্লিট হয় তাহলে আমরা টিক চিহ্ন দিব, টিক চিহ্ন দিলে স্ট্যাটাস চেঞ্জ হবে, আর টিক চিহ্ন উঠে নিলে কাজটা চলমান আছে এটা লেখা থাকবে। হ্যাঁ, তো আমরা এটাই আজকে দেখব কীভাবে করে। এখানে আমরা if use করব। হ্যাঁ, ইকুয়াল টু if লিখব, লিখে লজিক্যাল টেস্ট কোন ঘরটা D2 equal to true, যদি ট্রু হয় কমা দিব, দিয়ে সেমিকলন দিয়ে কমপ্লিট লিখব, যে যদি ট্রু হয় তাহলে কমপ্লিট লেখা উঠবে, আর যদি কমা দিয়ে যদি if false হয়, যদি মানে সঠিক না হয় তাহলে ইন প্রোগ্রেস, যে এখনও এটা কাজ চলমান আছে। হ্যাঁ, তো এটা দিয়ে সেমিকলন দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিব, দিয়ে এন্টার চেপে দিব। এখন এটা কপি করে নিচের দিকে নেমে নিয়ে চলে আসবে। এখন দেখেন যেটাতে যেটাতে টিক দিব সেটাতে সেটাতে স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই চেক বক্স কীভাবে তৈরি করতে হয় এটা পরের ভিডিওতে দেখাবো।